অশুক বাড়ছে বাবার বাড়ছে মায়ের দীর্ঘাস জিন্দা মারা স্বামী বেকার বিয়ে অশোক বাড়ছে বাবার বাড়ছে মায়ের দীর্ঘোষাস জিন্দা মারা পাস ভাই আর প্রেমিকার কত শত আপদার হিম শিম খাচ্ছি মেটাতে আমি বারে বা একটা চাকরি হলে অভাব দূরে ঠেলে হাসি ফোটা আমি বড় ছেলে একটা চাকরি হলে অভাব দূরে ঠেলে হাসি ফোটা আমি বড় ছেলে বেকার বলে আজ আমি অসহায় বেকার বলে আজ নির রাত যায় বেকার বলে আজ সে অন্যের বধু বেকার বলে আজ কাদি একা শুধু পায়ের চটি জানের রোজ কতটা পথ হাঁটি সার্টিফিকেট বুকে হয়তো স্বপ্ন হবে মাটি চাকরি জোটেনি বলে রে আজ কেউ তো পাশে নাই দিন চোখে মুখে জুটল পোড়া চাতক পাখির মতো বুকে নিয়ে খত আমি অবিরাত চাতক পাখির মতো বুকে নিয়ে খত চাকরির আশাই গুনছি রে দিন আমি অবিরত কর্তা মামা হলে चक्रिता तो मिले इसे हाई सर्टिफिकेट खाई रे आमी गिले करता माँ माँ होले चक्रिता जे मिले इसे हाई सर्टिफिकेट खाई रे आमी गिले